আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ভুট্টার বাজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চেয়েছিলাম। বিশেষ কারণে আজকের আলোচনাটা আমি ইনশাল্লাহ হয়তো বা কালকে করব এবং এই আলোচনায় থাকবে ভুট্টা কে কে ক্রয় করতে যাচ্ছে আপনাদের কাছ থেকে এবং ভুট্টার বাজার কত, এ টু জেড বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। আজকে ইফতার মাহফিল দেওয়ার কারণে আপনাদের সাথে আজকের এই আলোচনাটা করতে না পারার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কালকে যারা যারা ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন বা ভুট্টার ব্যাপারীর নাম্বার চাচ্ছেন বা ভুট্টার যারা মেল পার্টি বা ফার্স্ট পার্টির নাম্বার চাচ্ছেন, ইনশাআল্লাহ আমি কালকে একসাথে আপনাদের সমস্ত তথ্য দিব। তবে তবে আজকে মোটামুটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ভুট্টার বাজার আগের মতোই ছিল, অর্থাৎ আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত হচ্ছে কাঁচা এবং বারোশো থেকে বারোশো আশি টাকা পর্যন্ত হচ্ছে আপনার শুকনা। তবে আমরা কালকে স্টেপ বাই স্টেপ কোন অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হচ্ছে এ টু জেড আপনাদের জানাবো। এই কারণে সাথে থাকুন কৃষি সেবা double nine double nine YouTube channel channel এবং ফেসবুক পেজের সাথে। আসসালামু আলাইকুম।